রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ কুল্লি হাল।
কুল্লি হাল, মাশাআল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল,
বরিশাল। বরিশাল কোন জায়গায়?
বরিশাল সদরে।
বাহ, শেরে বাংলা ভার্সিটি কি মেডিকেলে গেছেন?
হ্যাঁ
গাবখান ব্রিজ, দবদবি ব্রিজ, ঝালকাঠি সবই চিনেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, পিরোজপুর আমার নানা বাড়ি, ওর থেকে যাওয়া পড়ে।
পিরোজপুর নানা বাড়ি, তো মঠবাড়িয়া গেছেন?
হ্যাঁ, না মঠবাড়ি ওদিকে যাওয়া হয় নাই।
ভান্ডারিয়া, নেসারাবাদ, জিয়ানগর, নাজিরপুর, কিচ্ছু জান নেই।
না ওদিকে যাইনি।
আচ্ছা, মাদ্রাসা স্টুডেন্ট, বিয়ে করছেন কতদিন?
হ্যাঁ হ্যাঁ, চার বছর চলে।
চার বছর। বাবা, আপনি অল্প বয়সে বিয়ে করছেন?
জি স্যার।
অল্প বয়সে বিয়ে কিভাবে হলো একটু আমার দর্শকদেরকে বলেন যে এত অল্প বয়সে তো অনেক তো বিয়ে, আপনার তো যে বয়স সেখানে তো বিয়েই করে না। বয়স কত? পঁচিশ বছর।
জি
বাচ্চা কাচ্চা হয়েছে?
জি, একটা ছেলে আছে,
তাহলে যখন বিয়ে করছিলেন বয়স ছিল একুশ বছর।
একুশ বছর।
এত অল্প বয়সে বিয়ে বিয়ে করার রহস্য কি বলেন?
স্যার রহস্য বলতে আমার পরিবার থেকেই চাইতো যে তাড়াতাড়ি বিবাহ করার, যদিও ওই সময় আমার অতটা ই ছিল না, লেখাপড়াটা ই ছিল, আর ওই সময় আর্থিকভাবেও ই ছিল না, কিন্তু পরিবার থেকে অনেকটা ই ছিল আবার।
পরিবার কি দিনদার?
হ্যাঁ
তারপর বিয়ে করলেন, আপনি রাজি ছিলেন না, বাট পরিবারের চাপে বিয়ে করতে হলো।
হ্যাঁ, তারপরে পরিবার চাপে করলো, তারপরে চিন্তা করলাম যেহেতু নিজে গুণা থেকে ওই বছর থাকতে পারবো, তো এদিকে সব
হুম। তখন কি আপনার এই বিষয়ে জ্ঞান হয়েছিল? মোটামুটি যৌন বিষয়ে স্বামী স্ত্রীর ভিতর দিয়ে কি জ্ঞানগুলো থাকা দরকার ছিল?
মোটামুটি স্যার।
টুকটাক ছিল। আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দিই, আসলে একুশ বছর বয়সের ছেলেটা বিয়ে করছে, এইরকম পরিবারের জন্য আমরা এই ভিডিওতে আমি দোয়া করতেছি হৃদয় থেকে। এই যেহেতু এই চিকিৎসা করতেছি, আপনারা প্রিয় দর্শক, আপনারা যারা অল্প বয়সে বিয়ে করার সুযোগ রয়েছে, প্লিজ বিয়ে শাদী করে নেবেন। বর্তমান যুগে ফিতনা, হ্যাঁ, এই ছেলেটা বিয়ে করে কিন্তু আফসোস করবেন না। যারা এই তিরিশের পরে বিয়ে করতেছেন তাদের কষ্টের শেষ নাই। এটা আমার কথাটা আপনি মিলাই নেবেন, হ্যাঁ। আর যদি আপনি খারাপ কাজ, গুনাহের কাজগুলো করেন, তাহলে আপনার লাইফ আপনার সিদ্ধান্ত। হ্যাঁ, তারপর বিয়ে হলো।
জি স্যার।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আপনাকে আসতে হলো আগে তাই বলেন।
স্যার বিবাহের পরে প্রাথমিক একটু আনইজি ফিল করতাম, তো এরপরে লিঙ্গ শীতল থাকতো, তো ওটা শক্ত হইতো না।
হুম হুম
তো এরকম প্রাথমিক পর্যায়ে দু একবার হওয়ার পরে নিচ থেকে একটু কেমন যেন লাগতো। এরপরে প্রায় তিন মাসের মতো যাইনি আমি স্ত্রীর কাছে।
হুম
তো এরপরে তো এই বিভিন্ন এর মাধ্যমে আর কি চিকিৎসা নিচ্ছিলাম, কি মোবাইলের মাধ্যমে, কিন্তু দিয়ে খাইয়াও কোনো উপকার পাই নাই।
হুম
তো পরে এক ভাইয়ের মাধ্যমে এই আমাদের বরিশাল ওখান থেকে রূপাতলী একটা ফার্মেসি আছে, তো ওখান থেকে হোমিওপ্যাথি ওষুধ খাইছিলাম।
হুম
ওইটা খাওয়ার পরে প্রথম যখন খাইছি তখন ভালো হয়েছিল, আর ভালো হওয়ার পরে আর কি ছেলে হয়েছে।
হুম
কিন্তু পরে ওষুধ বন্ধ হওয়ার পরে আবার সমস্যাগুলো দেখা দিচ্ছে।
হুম
কিন্তু পরে তার কাছে যেয়ে আবারও চিকিৎসা নিয়েছিলাম, কিন্তু কোনো ফলাফল পাইনি।
হুম
পরে অনেক খোঁজাখুঁজির পরে আপনার ভিডিওগুলো দেখছিলাম। এর আগেও যদি আপনার ভিডিওগুলো দেখতাম, কিন্তু আর কি অতটা সাহস হয়নি ঢাকা এসে চিকিৎসা নেওয়ার মতো।
কঠিন আসলে, একটু
আর নিজের কাছেও আনইজি লাগতো আর কি, সবচেয়ে বড় বিষয়।
লজ্জা লাগতো আসলে বিষয়টা।
হ্যাঁ,
বয়স কম। আচ্ছা প্রিয় দর্শক, এখানে একটা বেশ শিকার আছে, আমাদের লিসেন আছে, সেটা হচ্ছে বলছে যে ওষুধ খেলে একটু ভালো ছিল, হোমিওপ্যাথি খেয়েছিল। সেটা যে ওষুধই খান, ওষুধগুলো পাশাপাশি যদি আপনি ব্যায়ামগুলো না করেন, ফুল আপগুলো না করেন, হঠাৎ করে নিজে নিজে ছেড়ে দেন, তাহলে কিন্তু এখানে একটু এরকম স্লিপ কাটার সম্ভাবনা আছে। হ্যাঁ? তাহলে আমরা ব্যায়ামের কথা খুব বলে, ওষুধগুলো একবারে ছাড়া যায় না, ওষুধ আস্তে আস্তে ছাড়তে হয়, এটা একটু খেয়াল করবেন। তারপর এখন সর্বোচ্চ সময় কতটুকু আছে ওষুধ চিকিৎসা করার পরে?
এখন সর্বোচ্চ তিরিশ মিনিট আছে, প্লাস আমার স্ত্রীও যদিও তিরিশ মিনিটের পরে সে আর কি ব্যথা অনুভব করে, এজন্য তা আমার আকাঙ্ক্ষা যে এরকম যে তিরিশ মিনিটের পরে যদি আমি চাই তাহলে আর অনেক পারি।
আচ্ছা, সম্ভব?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের চিকিৎসা কি আপনার ভালো লেগেছে?
জি স্যার।
যারা কোন দর্শকদের উদ্দেশ্যে যে কোনো বিষয়ে নসিহত মানে উপদেশ দিতে পারেন, যে কোনো বিষয়ে
দর্শকদের উদ্দেশ্যে আমার বলার এটাই যে এক নম্বর হচ্ছে তাড়াতাড়ি বিবাহ করে নেওয়া, যদি সামর্থ্য নাও থাকে তারপরও, কারণ আমার জি স্যার, কারণ আমার প্রাথমিক পর্যায়ে আমার বেতন ছিল, মসজিদে থাকতাম তো, তো ওই সময় বেতন ছিল দুই হাজার টাকা।
চেষ্টা করেন।
তো বিবাহ করলে বরকত হয়, আসলে এটা সত্য। তো বিবাহ করার পরে প্রায় দুই তিন মাস পর আমার অন্য জায়গায় চাকরি হয় হেফজখানায়, তো ওখানে আমার বেতনও বাইরে গেছে আট হাজার টাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো এই জন্য বিবাহ করলে বরকত হয়, এই জন্য আমি বলবো যে তাড়াতাড়ি বিবাহ করা, এবং যদি কেউ হীনমন্যতায় ভোগে তো আপনার কাছে সে চিকিৎসা নেওয়া।
আপনারা সবাই সারা পৃথিবীর যারা যেখান থেকে ভিডিওটা দেখলেন, এই দিনদার ভাইটার জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ সে বলছে তার দুই হাজার টাকা বেতনের চাকরি থেকে তার বিয়েতে আল্লাহ তাআলা তার অনেক পেরেশানি ছিল, তার বেতন কিন্তু পরে আট হাজার টাকা বাড়ছে। এটা আল্লাহর একটা বরকতের একটা উসিল নমুনা আর কি সে বললো। তো আপনারা বিয়ে করেন, এটা আমরা বলছি, আপনার চাকরি বাকরির অজুহাত না দিয়ে নিজের যৌবন শক্তি, যৌন শক্তিকে হেফাজত করেন, আল্লাহ আপনাকে সহজ করবেন ইনশাআল্লাহ। আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।